নমস্কার বন্ধুরা, আমার একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত। এটা হলো কাশ্মীর, আর এটা হলো কাশ্মীরের ডাল লেক। এই ডাল লেকের পাশ দিয়ে যখন আমরা আমাদের গাড়িতে করে যাচ্ছিলাম, তখন এই রাস্তার পাশে বরফগুলো পড়েছিল। এই ডাল লেক হলো কাশ্মীরের একমাত্র জলাশয় যেখানে কিন্তু সহসা বরফ জমে না, এবং কিছুটা অংশ সেখানে যদিও বরফ একটু হয়েছিল, কিন্তু বাকি অংশ বেশিরভাগটাই কিন্তু জল। কাশ্মীরের একমাত্র এই জলাশয় হচ্ছে ডাল লেক, আর এই ডাল লেকটা হচ্ছে বিশাল বড় এলাকা জুড়ে। আমরা যখন যাচ্ছিলাম এই ডাল লেকের পাশ দিয়ে, তখন সেই সময়টা ছিল শীতকাল, ডিসেম্বর মাস, ডিসেম্বরের শেষ দিক। সেই সময় যে কাশ্মীরে এরকম বরফ পড়বে সেটা আমরাও কিন্তু কল্পনা করতে পারিনি। ডাল লেকের পাশে পাশে যে শিকারাগুলো থাকে, সেই শিকারাগুলোও কিন্তু বরফে চাদরে পুরো মোড়া ছিল। এই ডাল লেকের পাশ দিয়ে যখন যাওয়া হয় তখন দেখা যায় যে শিকারাগুলোকে, এবং বাসে আমরা যেতে যেতে সেই শিকারাগুলোকে দেখছিলাম এবং দারুণ লাগছিল। কাশ্মীর সত্যি ভূস্বর্গ, এবং কাশ্মীরে বর্ষাকালে একরকম, বসন্তকালে একরকম, গরমে একরকম, আবার শীতকালেও আরেক রকম। যদিও আমি বরফ দেখেছি, কিন্তু সেরকমভাবে বরফ পড়া দেখিনি যেটা কাশ্মীরে গিয়ে আমি দেখেছি। কত বরফ যে দেখেছি তা তুলনার মানে সেটা কল্পনাও করতে পারিনি যে এতটা বরফ আমি দেখতে পাবো। বরফের মাঝখানে মাঝখানে গাছগুলো দাঁড়িয়ে আছে, গাছগুলোতে কিন্তু কোনো পাতা নেই। কিন্তু যখন আবার এই শীতকাল থেকে যখন আবার গরমকাল দিকে আসে, তখন নাকি শুনেছি গাছগুলোতে আবার সেই পাতা হয়ে যায়। তো আমরা যাচ্ছিলাম চাশমি শাহের উদ্দেশ্যে, সেটাও একটা কিন্তু পার্ক, কাশ্মীরের সাইট সিনের মধ্যেই সেটা পড়ে। আর সেই সাইট সিনে যেতে যেতেই রাস্তার দুধারে, তার থেকেও বড় কথা বাড়ির ছাদে ছাদে এত সুন্দর বরফ পড়ে থাকে, সেটা দেখবার মতো। আর ছাদগুলো কিন্তু আর্চের মতো করা, যাতে বরফ পড়ুক বা জল পড়ুক সেখানে কিন্তু কখনোই সেটা দাঁড়িয়ে থাকবে না।
আমাদের সমতলের ছাদগুলো যদিও সমান হয়, কিন্তু পাহাড়ি অঞ্চলের যে ছাদ সেটা কিন্তু এরকম ঢালু প্রকৃতির হয়, কারণ সেখানে যাতে বরফ না জমতে পারে সেই জন্যই মনে হয় ঢালু প্রকৃতি করা থাকে। এটা হলো আরেকটি গার্ডেন, এটা হলো টিউলিপ গার্ডেন। এই টিউলিপ গার্ডেনের পাশ দিয়ে যখন যাচ্ছিলাম তখন খালি মনে হচ্ছিল বরফের মাঝখানে মাঝখানে এই ঝাউ গাছগুলো দাঁড়িয়ে আছে, কিন্তু না, এই যে বরফের নিচেই আছে টিউলিপ ফুলের যে বীজগুলো আছে সেগুলো কিন্তু এই বরফের নিচেই রয়েছে। রাস্তা দিয়ে যখন যাচ্ছিলাম তখন আমাদের যিনি গাইড করছিলেন তিনিই বলছিলেন বরফের নিচেই কিন্তু রয়েছে টিউলিপ ফুলের সেই বীজগুলো, যেগুলো গরম আসার সাথে সাথেই কিন্তু আবার প্রস্ফুটিত হবে এবং সৌন্দর্য প্রদান করবে। তাই কাশ্মীরে শীতকালে গেলে একরকম রূপ, আবার যখন গরমকালে যাওয়া হয় তখন কিন্তু আরেক রকম রূপ। সেটা কিন্তু আমারও মুখে শোনা। তোমাদের কেমন লাগলো আমার ভিডিওটা অবশ্যই কিন্তু কমেন্টস করে জানিও। সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো, সকলের দিন খুব খুব ভালো।